নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশীষ। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান ক্লাবে এবং আজকে মোহনবাগানের বর্তমান এক্সিকিউটিভ কমিটি একটি অভিনব উদ্যোগ নিল। মোহনবাগানের যারা মালি তাদের জন্য একটি টেন্টের উদ্বোধন করলো, ক্লাবের উদ্বোধন করা হলো ক্লাবের তরফ থেকে, যেখানে মূলত 4টি ঘর করা হয়েছে। এবং আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই মালিরা কিন্তু খুব কষ্টে দিন কাটাতো, কেননা বর্ষাকালে তাদের ঘরে জল পর্যন্ত ঢুকে যেত এবং তার সেই কথা মাথায় রেখেই কিন্তু এই অভিনব উদ্যোগ নিয়েছিল বর্তমান এক্সিকিউটিভ কমিটি এবং তারই উদ্বোধন হলো। এবং তার থেকেও বড় যেটা কথা সেটা হলো যে এই মালিদের যে টেন্ট তাঁবু, সেটার নামকরণ করা হলো ভাসিয়া মালির নামে। এবং আপনারা সবাই জানেন যে ভাসিয়া মালি মোহনবাগান ক্লাব দীর্ঘদিন ধরে কিন্তু মোহনবাগানের সঙ্গে তিনি জড়িয়েছিলেন এবং 1993 তিনি মোহনবাগান ছেড়ে চলে যান। তবে ভাসিয়া মালির অবদান কিন্তু অনস্বীকার্য। মোহনবাগানের সাফল্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে ভাসিয়া মালির নাম। সেই ভাসিয়া মালির নামে কিন্তু মালিদের এই তাঁবুর নামকরণ করা হলো এবং স্বাভাবিকভাবেই কিন্তু মোহনবাগান ক্লাবের সচিব, বর্তমান সচিব দেবাশীষ দত্ত কিন্তু বললেন যে এটা তাদের কাছে, এই বর্তমান কমিটির কাছে একটা সত্যি একটা মহৎ ব্যাপার, কেন তারা দীর্ঘদিন ধরেই এটা ভাবছিলেন যে কি করা যায় মালিদের জন্য। তো চলুন একবার শুনে নেওয়া যাক দেবাশীষ দত্ত ঠিক কি বললেন সাংবাদিকদের এই অভিনব উদ্যোগ নিয়ে।
যদি অন্যতম সেরা কাজ এটা, এবং আমাদের এই কমিটি অনেক কাজ করেছে, অনেক, কিন্তু আমি মনে করি এটা অন্যতম সেরা কাজ। 1911-র মূর্তি, এটিকে নাম সরানো এবং এইটাকে আমি তিনটি কাজকেই আমি এক মাত্রায় রাখতে পারি। তার সঙ্গে ভিআইপি বক্স হয়েছে, লিফট লেগেছে, ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, অগণতি কাজ হয়েছে। কিন্তু এই যে মালিদের ঘর in a very dilapidated condition, যারা দেখেছে তারা জানেন ওরা প্লাস্টিক বেঁধে থাকতো। আমাদের যখন কমিটি এসছে তারপর থেকেই আমাদের আলোচনা চলছে। কিন্তু দেখুন, আমরা কোনো একজনের ব্যক্তিগত টাকায় মোহনবাগান ক্লাব তো চলে না, অনেকের টাকা, সমষ্টিগত টাকা আমাদের জোগাড় করতে হয়েছে, টাকা জোগাড় করে করতে হচ্ছে। একটার পর একটা আমরা প্রজেক্ট করে গেছি, লাইব্রেরি হয়েছে। তো যতগুলো প্রজেক্ট হচ্ছে আপনারা জানেন, অঞ্জন মিত্র নামে মিডিয়া সেন্টার হয়েছে, অতগুলো ড্রেসিং রুম হয়েছে, এই যে কাজগুলো একটার পর একটা হয়েছে। তো কিন্তু এইটা আমাদের উদ্দেশ্য ছিল, এটা আমরা করবই। এবং সেটা আমি ধন্যবাদ দেবো আমাদের গ্রাউন্ড সেক্রেটারি সন্দীপন ব্যানার্জিকে। ও দিনের পর দিন আর্মির সঙ্গে যুদ্ধ করে এটা আর্মির থেকে পাওয়া অত্যন্ত কঠিন কাজ। আর্মির থেকে জোগাড় করেছে পারমিশন, আর্মি নিজে এসেছিলো, কর্নেল ল্যান্ড। আমি সেদিন ছিলাম যেদিন ইন্সপেকশন এসেছিলো। আমি জেনারেলি অন্যদিন থাকি না, কিন্তু সেদিন আমি ছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল এই পারমিশনটা আমার অত্যন্ত দরকার, না হলে আমি শেষ করতে পারবো না।
তো আজকে আমি অত্যন্ত আনন্দিত যে আমরা কাজটা শেষ করে ওদেরকে রাখার বন্দোবস্ত আপনারা নিজেরা দেখে এটা প্রস্তাব যখন দিলাম, সবাই অত্যন্ত আনন্দের সঙ্গে আমার প্রস্তাবকে মেনে নিল যে এইটা ভাসিয়া মালির নামে হোক, মালিদের ভবন মালিদের নামে হবে, প্রাক্তন প্লেয়ারদের নামে হয়েছে, প্রাক্তন কর্মকর্তাদের নামে হয়েছে, তাহলে মালি যারা ঘাসটা গজাচ্ছে তাদের নামে হবে না কেন? এবং এটা যে আমরা করতে পেরেছি, ভাসিয়া মালি, ভাসিয়া মালি একটি নাম, ভাসিয়া মালিকে সম্মান জানানো হলো না, এটা সমগ্র মালি সমাজকে এটা সম্মান জানানো হলো ওর নামে এই ভবনের নামকরণ করে দিয়ে। আমার মনে হয় ময়দানে আর কারণ নেই, ভারতবর্ষে কোথাও আছে বলে আমার মনে হয় না। তো এইটা মোহনবাগান চিরকালই পথপ্রদর্শক হয়েছে, এটাও পথপ্রদর্শক হলো।
পাশাপাশি মালিরাও কিন্তু যথেষ্ট আবেগপ্রবণ হলেন। চলুন একবার শুনে নেওয়া যাক মালিদেরও কথা।
আনন্দিত এই যে ক্লাবের এই উদ্যোগে।
এই ক্লাবের উদ্যোগে খুব আনন্দিত, মানে এভাবে আনন্দিত মানে কল্পনা করতে হবে না। মানে কি বলবো, আমাদের যা আগে যা অসুবিধাটা হচ্ছিল, মানে ঘরের ভিতরে আমরা থাকতে পারতাম না, এমন অবস্থা। হ্যাঁ, ঘরের ভিতরে জল পড়তো, গঙ্গা জল ঢুকে যেত ঘরের মধ্যে, অন্ঠে অবধি জল হতো। দেবাশিস বাবু প্লাস সঞ্জীব পন্দা, উত্তম বাবু, আমরা অনেকবার বলেছি হবে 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 বলেছি, যা করেছি এবার কল্পনা করতে হবে না। হ্যাঁ, এ তিনজনে আমাদের করে একজোট কমিটির লোক সব মিলে আমাদের ঘর বাড়ি করে দিয়েছি, মানে সুন্দরভাবে করে দিয়েছি। আমি তো ভাসিয়া কথা বলতে, ভাসিয়া আমি যখন এসেছি তখন ভাসিয়াদাকে আমি চিনি না, কি দেখিনি, এ হলো কথা।
আমি তো এইটা নিয়ে খুব আমরা সবাই খুশি। মোহনবাগান ক্লাব যেভাবে আমাদেরকে ঘর করে দিয়েছে, আমরা সবাই এটা নিয়ে খুশি।
তাও ভাসিয়াদার একটা সময় ভাসিয়াদা মানেই
এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন Revsportz Bangla চ্যানেলে এবং দেখতে থাকুন Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহনবাগান ক্লাব থেকে। ধন্যবাদ।